জন্মের প্রথম দিন থেকে এই চ্যানেলটা ইনকাম শুরু হয়েছে এবং ইনকাম থেকেই এই 18 দিনের ইনকাম এখন শো করতেছে $5200। একটা চ্যানেল থেকে 165টি স্ট্রাইক ফরওয়ার্ডের গল্প। এই চ্যানেলটা যখন আমার কাছে আসে, আমি প্রথম চ্যানেলটা দেখার পরে মানে ভিতরে একটু নার্ভাস হতে কাজ করছিল যে একটা চ্যানেলে 165টা স্ট্রাইক, এটা কি ফরওয়ার্ড করা সম্ভব? এই কাজটাকে নিলে আমি সাকসেস হইতে পারবো? আর এই চ্যানেলটা যাদের, তাদের বয়স কতদিন আপনারা জানেন? একজনের বয়স 14 থেকে 15 বছর, আরেকজনের বয়স মনে হয় তো এরকম 16 বছর হবে। আমি কেন এই চ্যানেলটা কাজে নিলাম, কত টাকার বিনিময়ে এই চ্যানেলটাতে আমি কাজে নিয়েছি, কত টাকা নিয়েছি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ডিসপ্লেতে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপিরাইট ওয়ার্ক করা এবং একটা মুভির একটা চ্যানেল, কপার রাইট এজেন্সি। এটা সরাসরি একটা রি-আপলোডেড চ্যানেল। এবং দ্বিতীয় চ্যানেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে 33টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়েছে 165টি ভিডিওতে, যেটা এখন পর্যন্ত রেকর্ড। অনেকেই বলছে যে ভাই আপনি এইটা কিভাবে করলেন, তো সেই বিষয়টাই আমি আপনাদেরকে শেয়ার করব। তো এখন পর্যন্ত আমি গুগল বা অন্যান্য কিছুতে ঘাটাঘাটি করে দেখেছি যে একটা চ্যানেল থেকে 130-32টি স্ট্রাইক নর্মালি ফরওয়ার্ড করেছে, আর বাংলাদেশে একটা চ্যানেল থেকে 165টি স্ট্রাইক ফরওয়ার্ড করেছে বা 100 প্লাস একটা চ্যানেল থেকে একসঙ্গে স্ট্রাইক ফরওয়ার্ড করেছে, এরকম কোনো রেকর্ড আমি দেখতে পাইনি। তবে আমি এটা নিয়ে অহংকার করছি না, এটা সম্পূর্ণই আপনাদের ভালোবাসা, আমার প্রতি বিশ্বাস এবং আল্লাহ তাআলার ইশারা ছিল বা আল্লাহ তাআলার রহমত ছিল, তার কারণেই হয়েছে। তাছাড়া একটা চ্যানেল থেকে 165টি স্ট্রাইক ফরওয়ার্ড করা এত সহজ ছিল না। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আজকের গল্পটা একটু শুনবেন। আজকে মোরাল অফ the story নিয়ে আমি কথা বলবো। এই চ্যানেলটাতে রিজেক্ট ছিল 48টির উপর স্ট্রাইক, সেটাও আপনাদেরকে দেখাবো যে রিজেক্ট স্ট্রাইকগুলো আমি কিভাবে ফরওয়ার্ড করতে পেরেছি। এই চ্যানেলটাতে প্রথমত অন্যজন কাজ করেছিল, পরবর্তীতে আমি কাজ করি। আপনাদেরকে একটু সম্পূর্ণ দেখাই নিলাম যে A to Z strike forward, একটাও বাদ নেই, 165টা ভিডিওর 165টাই ফরওয়ার্ড করতে পেরেছি আলহামদুলিল্লাহ। স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য যারা আমাকে চ্যানেল পাঠাচ্ছেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি। আর যারা কাজে দিতে চাচ্ছেন স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য আমাকে দিতে পারেন, বেস্ট ট্রাই করব। তো গল্পটা প্রথমে একটু শুরু করি, যেটা মেইন গল্প, যেটা রিয়াপের বিষয়ে বলতেছিলাম। এটা হচ্ছে একটা মুভি কন্টেন্ট, মুভি কন্টেন্টের উপর স্ট্রাইক দিয়ে আপনারা ইয়াটা দেখতে পাচ্ছেন যে এটা সরাসরি একটা ইউটিউবের স্ট্রাইক নিয়ে কাজ করে এরকম একটা কোম্পানি স্ট্রাইক দিয়েছে, YT take down @CPR @coperagency.com। আচ্ছা, এই কোম্পানিটা বিষয়ে যদি আমরা একটু জানি, এই কোম্পানিটি স্ট্রাইক দিয়েছিল, এটা হচ্ছে আসলে একটা কন্টেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি। এটা হচ্ছে কপার রাইট এজেন্সি। এই সংস্থাটা 2003 সালে প্রতিষ্ঠিত হয় এবং এই সংস্থাটার মেইন কাজই ছিল হচ্ছে অনলাইনে কপিরাইট সুরক্ষা এবং ডিজিটাল মিডিয়া অনুমোদিত অ্যাক্সেস প্রতিরোধকারী বিশেষজ্ঞ হিসাবে এই এজেন্সিটা কাজ করে, যারা কন্টেন্টকে প্রোটেক্ট করে থাকে। আর এই কন্টেন্টটাও তারা প্রোটেক্ট করেছিল এবং স্ট্রাইক দিয়ে এই কন্টেন্টটা সরাই দিছিল।
আসলে এটা আমি কিভাবে ফরওয়ার্ড করলাম, এটার গল্পে দেখা যাচ্ছে যে আমি যখন ওদের কোম্পানি বিষয়ে ঘাটাঘাটি করলাম, সবকিছু মিলে ওদের কোম্পানির কিছু বিষয় আমি দেখলাম, দেখার পরে আমার ভিতরে কাজ করলো যে হ্যাঁ, এটা সলভ করা সম্ভব। আমি সবসময় চেষ্টা করি যে স্ট্রাইকগুলো কে দিছে, তারা কিভাবে কাজ করে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, 2003 সালের একটা কোম্পানি যেহেতু স্ট্রাইকটা দিছে, তাদের কি আসলে বৈধতা আছে কিনা স্ট্রাইক দেওয়ার, বা তারা শুধু টাকার বিনিময়ে কন্টেন্ট প্রোটেক্ট করতেছে কিনা, অনেক বিষয়ে ভাবা চিন্তার পরে এইটা করি। এটা আলহামদুলিল্লাহ ফরওয়ার্ড হয়। এটা নিয়ে একটু ভাবার বিষয়, কারণ হচ্ছে এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা আর্নিং করছে কত সেইটা এবার আপনাদেরকে দেখ। এই চ্যানেলটার জন্ম 1 সেপ্টেম্বর এবং যেদিন জন্ম হয়েছে সেদিন থেকে এই চ্যানেলটার ইনকাম শুরু হয়ে গেছে। মানে 1 সেপ্টেম্বর এই চ্যানেলটার জন্ম, 1 সেপ্টেম্বরই মনিটাইজেশন, 1 সেপ্টেম্বর থেকেই আর্নিং শুরু। তার মানে এই চ্যানেলটা ক্রিয়েটিভ হয়েছে মনিটাইজেশন চ্যানেল হিসাবে। এটা একটা নেটওয়ার্ক চ্যানেল, এটা নর্মাল কোনো চ্যানেল না। আর এই চ্যানেলের টোটাল ভিউ হয়েছে 2 মিলিয়ন। এটা দেখতে পাচ্ছেন আপনাদের ক্রিয়েট হচ্ছে 1 সেপ্টেম্বর। আর্নিং এর জায়গাটা আপনাদেরকে দেখাই, আর্নিংও শুরু হয়েছে 1 সেপ্টেম্বর। আচ্ছা, এই চ্যানেলটা 18 দিনে ইনকাম করছে $৫২০০। এই চ্যানেলটা 1 সেপ্টেম্বর থেকে ইনকাম করছে, মানে 1 সেপ্টেম্বর থেকে ইনকাম করছে $৫২০০। আমি কারেন্সিতে যদি যাই, কারেন্সি থেকে যদি বাংলাদেশটা একটু সিলেক্ট করে দেই, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা টাকা। বাংলা টাকার বিষয়ে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেল থেকে ইনকাম করছে হচ্ছে বেশি না, ৬,৩৯,৩১০ টাকা। বাংলা টাকার হিসাবে ৬,৩৯,৩১০ টাকা 18 দিন ইনকাম করছে। চ্যানেলটার জন্ম যেদিন, জন্মের দিন থেকেই এটার আর্নিং শুরু হয়েছে। আচ্ছা, এইটা নিয়ে গল্পটা বেশি লং না করি। এবারটা হচ্ছে আমরা যে গল্পটা, যেটা মেইন গল্প, সেটাতে ফিরে আসি। আমি এই চ্যানেলটা টাকার জন্য কাজ করিনি। প্রথম কথা, আমি এই চ্যানেলটা টাকার জন্য কাজ করিনি, শুধুমাত্র আমার ভালোবাসার খাতিরে এই চ্যানেলটাতে কাজ করেছি। এই চ্যানেলটাতে যে টাকাটা আমি নিয়েছি এটা খুবই নগণ্য এবং সীমিত পরিমাণে, যা বাইরের কান্ট্রি বা বাংলাদেশ বলেন একটা স্ট্রাইক ফরওয়ার্ডের যে পরিমাণ টাকা নেই, এই চ্যানেলটার 165টা ভিডিওর স্ট্রাইক ফরওয়ার্ড করতে আমি সেই পরিমাণ মূল্য নিছি, শুধুমাত্র ছোট ভাই। এবং এই কাজটা আমার কাছে মনে হয়েছিল একটা চ্যালেঞ্জ, আমি জানি আমার দ্বারা এটা সম্ভব হবে, আমি মনে করেছি, তার কারণে নিয়েছি যে আমার দ্বারা কেউ যেন উপকৃত হোক। আমি কাজ জানি বলে টাকার জন্যই শুধু একজনের চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, শুধু এই জন্য আমি কাজ জানি বলে আমার ভিতরে অহংকার, কারণ মানুষের অহংকার বা কাজ চিরদিন থাকে না, এটা ভেঙে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, থাকবে না। তারপরেও একটা জায়গা থাকে, যেহেতু আমি এটা সার্ভিস রিলেটেড করি, আমার প্রফেশন এখানে, সেখানে আমার কিছুটা আর্নিং এর চিন্তাও করতে হয়, সবকিছু বিবেচনা করে আমি এই কাজটা ধরি এবং শেষ হয়। আর এই চ্যানেলটার কাজ করতে আমার 24 ঘন্টা মতো লাগে। 20 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ 165টি স্ট্রাইকে ফরওয়ার্ড করতে সক্ষম হই। যে কোম্পানির স্ট্রাইক, নর্মাল স্ট্রাইক যেটাই বলেন, আলহামদুলিল্লাহ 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 সেভ করা সম্ভব।
তো আমার জন্য দোয়া করবেন যেন আমার দ্বারা আপনাদের কোনো ক্ষতি না হয়, আমার ভিতরে যেন কোনো অহংকারের জন্ম না হয়। সেই সাথে আমি যতদিন আছি বা কাজ করব আপনাদের চ্যানেলগুলো যেন বিশ্বস্ততার সাথে সেভ করতে পারি। ধন্যবাদ সবাইকে। আমি ভাই কি বলবো, ধন্যবাদ সবাইকে। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।